নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাচ্চাদের জন্য খুবই একটি প্রোটিন ও হেলদি ব্রেকফাস্ট। এটি আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন বক্স বা বাচ্চাদের ব্রেকফাস্টে আপনারা দিতে পারেন এবং দেখবেন বাচ্চারা এটি খুবই মজা করে খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি।
ব্রেকফাস্টটা বানানোর জন্য এখানে আমি চাল এবং মুগ ডালকে আমি দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এরকম বাটির এক বাটি চাল আর এরকম বাটি এক বাটি আমি ডাল কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখেছি। দেখুন, চাল এবং ডালটা কিন্তু খুব ভালো করে আমার ভিজে গেছে। আপনাদের যদি খুব তাড়াতাড়ি থাকে সেক্ষেত্রে আপনারা হালকা একটু কুসুম গরম জলে আধ ঘন্টার মতনও কিন্তু এটাকে ভিজিয়ে নিতে পারেন। এবার এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এতে আমি চাল এবং ডালটাকে খুব ভালো করে আমি কিন্তু বেটে নেব। দেখুন, এখানে আমার চাল এবং ডালটাকে কিন্তু আমার খুব ভালো করে কিন্তু এখানে বাটা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আপনারা এটাকে বেটে নেবেন। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার নুন এবং বেকিং সোডাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটা বড় সাইজের আলুকে আমি এইভাবে ঠিক লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, একটা টমেটো কুচি এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি সেটাকে। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার এই সবগুলোকে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এবার এই সবগুলোকে একবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার খুব চাল এবং ডালের সাথে কিন্তু সব উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে এতে কিন্তু গাজর এবং বিনসও কিন্তু এতে আপনারা দিতে পারেন। যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আবার আবার আপনাদের কিন্তু বাচ্চাদের ঝালটা কিন্তু আপনাদের বাচ্চাদের টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমার গরম হয়ে গেছে কড়াইটা, এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। খুব বেশি দেবো না, অল্প পরিমাণ। এবার তেলটাকে একটু ভালো করে কড়াইয়ের চারদিকে আমি এইভাবে ঠিক ঘুরিয়ে নেব।
এবার এতে একটা মাঝখানে আমি একটা এরকম একটা গ্লাস বসিয়ে দিচ্ছি। এবার এতে কিছুটা পরিমাণ আমি সাদা তিল চারদিক থেকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার যে ব্যাটারটা আমি গুলে রেখেছি সেটাকে এবার এই চারদিকে আমি সুন্দর করে আমি দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা সরিয়ে এবার গ্লাসটাকে আমি তুলে নেব। এবার একটা ডিমকে আমি এইভাবে ফাটিয়ে রেখেছি, দেখুন ডিমটাকে এবারে মাঝখানে আমি দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এবার এটাকে হতে দেবো। এবার ঢাকাটা তুলে এর ওপর দিয়ে কটা চিজ আমি এর উপর দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বাচ্চাদের কিন্তু একদম ব্রেকফাস্ট। দেখুন এইভাবে কিন্তু বাচ্চাদেরকে আপনারা টিফিন বক্সে কিন্তু এইভাবে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন, তাতে কিন্তু কোনো ঝামেলা থাকবে না, তারা কিন্তু খুশি মনে কিন্তু এটা খেয়ে নিতে পারবে। দেখুন ব্যাটারটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, চিজটাও কিন্তু পুরোপুরিভাবে এখানে গলে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এটি। তাই বাচ্চাদেরকে এইভাবে নিত্য নতুন কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। একঘেয়েমি ব্রেকফাস্ট না দিয়ে, জলখাবার না দিয়ে কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনারা তাদেরকে কিন্তু বানিয়ে দিতে পারেন। এবার এটাকে তুলে একটা পাত্রে সার্ভ করে নেব।
এখানে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এটি কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন কোনো রকম কিন্তু কাঁচা নেই এর মধ্যে। দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখেই বুঝতে পারছেন এটি কতটা সুন্দর হয়েছে। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।